আজ তোমাদের সাথে একটা কুমড়ো শাকের রেসিপি শেয়ার করব, যে রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কোনো রকম মশলা ছাড়াই এই রেসিপি আমি তৈরি করেছি, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে এই বন্ধুরা দেখো কত কুমড়ো শাক হয়েছে। আগে বেশি হয়েছিল, এই বৃষ্টির কারণে গাছটা মরে যাচ্ছে। কুমড়ো শাক একটু কেটে নেব, ছোট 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 আগা কেটে নেব। দেখো আমার কুমড়ো শাকটা, এখান থেকেই আমি কুমড়ো শাকটা কেটে নেব। কুমড়ো শাকটা কাটা হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তোমাদের সাথে আবার রান্নায় ফিরে আসব। দেখো কুমড়ো শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বাটা মাছ নিয়েছি, ছোট ছোট নদীর বাটা মাছ নিয়েছি, আর বেশ খানিকটা রসুন ছুলে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। তেল গরম হয়ে এসছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এরপর মাছগুলোকে ভেজে তুলে নেব। আমি যেভাবে এই কুমড়ো শাক রান্না করছি তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, সত্যিই খুবই ভালো লাগবে। কোনো রকম মশলা ছাড়া এই তরকারি একবার খেয়ে দেখো, মশলা খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে তখন এইরকম রেসিপি একবার ট্রাই করো, ভালো লাগবে। এর মাছ ভেজে তুলে নেওয়ার পর টুকরো ও পাতলা লম্বা করে ফেলে নিয়েছি আলু। আলু তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই দিয়ে মাঝে মাঝে ঢাকা চাপা দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। এরপর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর বেছে রাখা শাকগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব শাকটাকে। দেখো শাকটা আস্তে আস্তে কমে আসবে, দেখো কতটা কমে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই তরকারিটা একটু রস ভাব থাকবে, একটু ঝোল ঝোল থাকবে, সেই হিসেবেই জলটা আমি দিয়ে দেব। বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে আসবে, সেই সময় ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করছি তোমরাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কি কোথা থেকে দেখছো। এরপর মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আবারও কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে রাঁধুনি ও রসুন ফোড়ন দিয়ে দেব। রসুনটা লাল করে ভেজে নিয়ে মাছের ঝোলটা ঢেলে দেব, দিয়ে খুন্তি নিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।